এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ, তোর জন্য কামরাঙা এনেছি।
কামরাঙা আমি খাবো না, আমি স্টার ফল খাবো।
কি তুই কামরাঙা ফল খাবি না? কি করা যায় বন্ধুরা, আইডিয়া, এটাকে কাটলে স্টারের মতন হয়ে যায়। তো চলো সাইনাজকে এটা কেটে দেই। দেখো বন্ধুরা, আমি এখন কেটে নিচ্ছি, দেখো স্টারের মতন হয়ে যাবে। এই দেখো, তো দেখো কাটা হয়ে গেছে, এই দেখো পুরো স্টারের মতন লাগছে। তো এবার এর উপরে আমি লবণ ছড়িয়ে দেব, দিয়ে সাইনাজকে দেব। তো এই দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি, এবার সাইনাজকে দেই, ও খেয়ে কি বলে। এই সাইনাজ, এই নে, দেখ তোর জন্য স্টার ফল এনেছি, দেখ খেয়ে দেখ।
কি? ওয়াও, স্টার ফল দাও দাও খাই।
কিরে কেমন স্টার ফলটা,
খুব টেস্টি, আমি দারুণ, খুব খুশি।
খুশি? তো বন্ধুরা দেখেছো তো সাইনাজকে কিভাবে আমি স্টার ফল বানিয়ে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
চলো টাটা।
এই সাইনাজ, এই এখানে একটা বেলুন রেখেছিলাম, তুই দেখেছিস?
কি? না তো, না
তুই দেখিসনি? আরে বল সত্যি কথা, তোর বোনের জন্য এনেছিলাম, তুই দেখিসনি?
না, আমি দেখিনি। না,
এই সাইনাজ, তোর পেট এত ফুলা কেন রে?
আমি অনেক জল খেয়েছি তাই পেটটা অনেক ফুলে গেছে।
কি তুই জল খেয়েছিলিস বলে পেট ফুলে গেছে?
হ্যাঁ,
ওই দেখি দেখি, এ মা এটা কি নরম, দেখি দেখি।
পেট নরম হয়।
এই সাইনাজ, এই তো বেলুন, তুই পেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে বলছিস আমি বেলুন দেখিনি, তোর বোনকে দেবো। না না দাঁড়া, মিথ্যা কথা, মজা দেখা। এই সাইনাজ, কি করছিস?
কি? এই তো খেলা করছি।
এই দেখ আমার হাতের মুঠোয় কি আছে, দেখ দেখ তোর জন্য, দেখ বেলুন।
ঠিক আছে। এ না, এটা তো ফাটা বেলুন।
আরে চুপ কর চুপ কর, আমি তোকে বেলুন দেবো। এই সাইনাজ, এই নে।
না, আমি নেব না।
আরে নে, হাতটা খুল, এই দেখ এবার সত্যি সত্যি আছে, এই দেখ।
না। ওয়াও, হ্যাঁ তো ফুলাই ফুলাই,
কিরে খুশি?
খুব খুশি। ও মা, ও মা, এই বাদাম নিয়ে বাদাম পাটালি করে দাও না গো।
এই সাইনাজ, কি হয়েছে? কি বাদাম পাটালি খাবি? এই এখান থেকে যা, আমার এখন কাজ নেই, খেয়ে দে, তোকে বাদাম পাটালি করে দেব।
<laughs> বাবা তো ঠিকই বলে, তুমি তো বাদাম পাটালি বানাতেই জানো না।
কি রে হাসছিস কেন? কি তোর বাবা কি বলে?
<laughs>
কি তোর বাবা বলেছে আমি বাদাম পাটালি বানাতে জানি না? ঠিক আছে, আমাকে বাদামগুলো দে, এক্ষুনি করে দেব।
না, ঠিক আছে।
এই সাইনাজ, এই নে, ধর ধর ধর, প্রচুর গরম, বাদাম পাটালি বানিয়ে এনেছি।
কি হয়েছে? দাও দাও দাও। হ্যাঁ তো মা, খুব গরম,
কিরে কিরকম খেতে?
টেস্টি।
দেখেছিস, বাদাম পাটালি করে এনেছি, তোর বাবা বলে বাদাম পাটালি। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে একটা নতুন জিনিস বানাবো, সেটা হচ্ছে আমড়া মাখা। তো কী কী নিয়েছি সেটা বলে দিচ্ছি। 4টে আমড়া, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ, গন্ধরাজ লেবু আর কাসন্দি। তো একটা একটা করে মুখ কেটে নিচ্ছে সাইনাজ। তো চলো, সাইনাজের সব মুখ কাটাগুলো হয়ে গেছে। এবার পাশে পাশে চেড়ে দিচ্ছে দেখো ছুরি নিয়ে। তো এবার দেখো 4টা কাটা হয়ে গেছে। এবার দেখো শুকনো লঙ্কা দিবে, একটু মানে পোড়া করে নিয়েছি দেখো, মুলে দিচ্ছে। তারপরে চিনি দিয়ে দিল, তারপরে এবার লবণ দিয়ে দিল। তো এবার মাখিয়ে নিচ্ছে একটু ভালো করে। তারপরে দেখো কাসন্দি দিচ্ছে। তো ঢালা হয়ে গেছে কাসন্দি। তো এবার মাখিয়ে নেবে ভালো করে। তারপরে দেখো মানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে আর গন্ধরাজ লেবুটাও দিয়ে দিয়েছে। তো এবার খেয়ে বলছে দারুণ হয়েছে।